মেয়েরা এই তিনটি কাজ কখনো করবেন না। আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, মা বোনদেরকে আমি বলছি, এই তিনটি কাজ কখনো করবেন না। যদি আপনি করেন তাহলে আপনার ভয়াবহ বিপদ আসতে পারে, ভয়ঙ্কর বিপদ আসার সম্ভাবনা রয়েছে। আজকে অনেক সময় দেখা যায় এই কাজগুলা করার কারণে আমাদের এমন এমন বিপদ চলে আসে, আপনি নিজেও টের পাচ্ছেন না, আপনি নিজেও বুঝতেছেন না। আজকে দেখা যাচ্ছে মানুষকে জাদু করা হয়, মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা হয়, একটা সুস্থ নারী সে পাগল হয়ে যাচ্ছে। এটা কেমন করে দেখেন, আপনাদের কিছু অবহেলার কারণে, আপনাদের কিছু ভুলের কারণে আপনাকে আরেকজনে ব্ল্যাক মিউজিক করা হচ্ছে, আরেকজন আপনাকে ব্ল্যাক মিউজিক করে আপনাকে পাগল বানিয়ে ফেলছে। এই ব্ল্যাক মিউজিক আমরা অনেকে বিশ্বাস করি না, কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ব্ল্যাক মিউজিক করা হয়েছিল। নবীজির স্মরণ শক্তি কমে গিয়েছিল, মানে স্মরণ শক্তি কম এটা নয়, নবীজি মাঝে মধ্যে কাজগুলা ভুলে যাইতেন। সাহাবে কারাম টের পাইলেন, এটা তো বুঝতে পারলাম না, আল্লাহর হাবিব জানে কেমন জানি হয়ে গেছে, নবীজি মনে হয় কিছু কাজ মনে ভুলে গিয়েছে। আসলে তো বিষয়টা এমন না, একজন কুখ্যাত কাফের আল্লাহর হাবিবকে ব্ল্যাক মিউজিক করেছেন, তার চুলের মাধ্যমে ব্ল্যাক মিউজিক করেছেন। এই জন্যে মুহতারাম হাজিরিন, মা বোনদেরকে আমি বলবো, কখনোই তিনটি কাজ, মেয়েরা আপনারা এই তিনটি কাজ করবেন না। দুপুর বা এক নাম্বার হচ্ছে দুপুর বা সন্ধ্যার সময় খোলা চুলে আপনি মাঠে বা ছাদে যাবেন না। দুপুর অথবা ঠিক দুপুরের সময় অথবা সন্ধ্যার সময় আপনার মাথার মাঝে কোনো কাপড় নাই, আপনি এই অবস্থায় কখনো ছাদের উপর আপনি যাবেন না। এই ঠিক দুপুর বেলা এবং সন্ধ্যার সময় আলগা জিনিস আপনাদেরকে ভর করতে পারে, জিন আপনাদেরকে আক্রমণ করতে পারে। এই জন্য জিনের চক্রান্ত থেকে বাঁচার জন্য এই দুইটা সময় আপনি কখনো আপনার ঘরের ছাদের উপর আপনি যাবেন না। যদি আপনি যান তাহলে আপনার বিপদ আসতে পারে। এখন যদি আপনি বলেন যে হুজুর আমি যাব, তাহলে সমস্যা নাই, যাইতে পারেন, আপনার বিপদ আসলে এতে কোনো সমস্যা নাই। কিন্তু আপনি যদি ইসলামকে মানেন, জানেন, বুঝেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বড় ধরনের বিপদ থেকে আমার আল্লাহ কুদরতি ভাবে আপনাকে হেফাজত করবেন। এটা হচ্ছে এক নাম্বার। দুপুর বা সন্ধ্যার সময় আমি ওড়না মাথার মাঝে না দিয়ে আমি কখনো খোলা চুলে ছাদের উপর উঠবো না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে সন্ধ্যার পরে অট্ট হাসি বা জোরে কখনো হাসবেন না। মা, আপনার কণ্ঠের পর্দার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ দিয়েছেন। আপনি যে হাসি দিচ্ছেন, আপনার হাসিটাও কিন্তু আরেকজন মানুষে শুনতেছে, আপনার প্রতি সে আকৃষ্ট হতে পারে, আবার বলতেও পারে আপনার হাসিটা বড় চমৎকার। যদি কোনো যুবক আপনার বাড়ির পাশ দিয়া যদি যায় আর আপনি যদি অট্ট হাসি দেন, জোরে হাসি দেন, এই যুবকটা যদি ভাবে আপনার হাসিটা কত সুন্দর, না জানি আপনি কত সুন্দর, এমন আকর্ষণ যদি তার অন্তরের ভিতরে লেগে যায়, এই আকর্ষণ হওয়ার কারণে আল্লাহ পাক আপনার আমল নামার ভিতরে জিনার গুনাহ লিপিবদ্ধ করে দিবেন।
এই জন্য মা বোনদেরকে আমি বলবো, সন্ধ্যার পরে কখনো অট্ট হাসি হাসবেন না। 3 নাম্বার হচ্ছে মাথার চুল কখনো বিক্রি করবেন না। অনেক সময় দেখা যায় আমরা মাথার চুল বিক্রি করে এই চমচম বা বিভিন্ন আবিজাবি আমরা খাই না। মাথার চুল মা বোনদেরকে পায়ে হাত রেখে আমি বলি, মাথার চুল কখনো আপনি বিক্রি করবেন না। আপনার মাথার চুলের মাধ্যমে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হতে পারে, আপনার মাথার চুল নিয়ে আপনাকে যে কোনো সমস্যার মাঝে নিক্ষেপ করতে পারে, যে কোনো সমস্যার মাঝে ফেলে দিতে পারে। এই জন্য কখনো মাথার চুল আপনি বিক্রি করবেন না। আপনাকে কে বলেছে মাথার চুল বিক্রি করার জন্য? এটা সম্পূর্ণ হারাম, এটা কখনো আপনি করবেন না। আপনার মাথার চুল আপনি কেন বিক্রি করবেন? আপনি এটা কখনো করবেন। এই তিনটে কাজ যদি আপনি করেন তাহলে আপনার বিপদ আপনি নিজেই টেনে আনবেন, এটা আমাকে বলতে হবে না। এই জন্য বিপদ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে, বিপদ থেকে আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। যদি আমি আমার নিজের বিপদ টেনে আনি তাহলে আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কিভাবে হেফাজত করবেন? আপনি নিজে কেয়ারফুল থাকতে হবে আর আল্লাহ পাকের কাছে দোয়া করতে হবে, আল্লাহ আমার যত আপদ বিপদ রয়েছে সমস্ত বিপদ থেকে তুমি আমাকে কুদরতিভাবে হেফাজত করো। আপনি নিজেই কেয়ারফুল নয়, নিজেই অ্যাক্টিভ থাকেন না, তাহলে আপনাকে কিভাবে আমার আল্লাহ হেফাজত করবেন? এই জন্য মোহতারাম হাজিরিন, মা বোনদেরকে আমি বলবো এই তিনটা কাজ কখনো করা।